আমাদের এলাকাতে পেপারের
কি রে বেড়া পেপারটা দে, বেড়া বেড়া খুলি পেপারটা দে।
আমি খবরের কাগজের কথা কইছি।
মাদককে না বলুন, মাদক ভালো নয়।
গাঞ্জা খাইলে ভাই মাথা হয় কুল, পরে দেখি মশাই কামড়ায় আমি হাসিতে ফুল। এক টান মারলাম ভাবলাম আমি উড়লাম, পরে দেখি আমি বিছানার উপর পড়লাম। গাঁজা খেয়ে বলি আমি হিরো, পরে দেখি হারতাছি সরাসরি জিরো।
আপনি দশে দশ পাইছেন।
এই হোয়াটসঅ্যাপ ইউটিউবার বাসী হাসি সেনাপতি is back and আজ আমার একটা ফালতু ভিডিও, যেই ভিডিও দেখলে আপনি কিছু শিখতে পারবেন না, কিছু না।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো মাদক নিয়ে। মাদককে না বলি, মাদক পেলে খেয়ে ফেলি, এটা নিয়ে আজকে চুল সেরা বিশ্লেষণ হবে। তো বেশি বকবক না করে নিজের বিচিতে নিজে একটা টোকা মেরে কানে হেডফোনটি গুঁজে আজকের ভিডিওটা শুরু করা যাক।
স্যার।
ডিসক্লেমার, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, ভিডিওটিতে কোনোভাবে মাদককে সাপোর্ট করা হচ্ছে না। তো ভিডিওটি শুধুমাত্র বিনোদন হিসেবেই নিও।
আপনি কোন নেশা ভালো জিনিস? নেশা মানুষ করে।
মাদকের কথা শুনলে সবার আগে মাথায় আসে গাঞ্জার কথা। আর আমাদের এলাকাতে গাঞ্জাকে গাঞ্জা বলা হয় না, গাঞ্জাকে বলা হয় পট, বং, বাসি, জয়েন্ট, পেপার, পুটলা। আমাদের এলাকাতে পেপারের
কি রে বেড়া পেপারটা দে, বেড়া বেড়া খুলি পেপারটা দে।
আমি খবরের কাগজের কথা কইছি। আপনার আমার সব এলাকাতে মোটামুটি ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট হয়, আর ওই টুর্নামেন্টের মূল স্লোগান থাকে মাদককে না বলি সুন্দর সমাজ গড়ি। আর এই টুর্নামেন্টের আয়োজকরা দুইজন গুড়িখোর, দুইজন গাঞ্জা না খাইলে ঘুমো না, আর একজন রিহ্যাব সেন্টারে থেকে আইছে। টুর্নামেন্টের শুরুর দিন বক্স আনা হয়, আর নিজের একটু নাচার জন্য গাঞ্জা বা মদ খাওয়া হয়। আবার মাদক, মাদককে না বলি মাদক পেলে খেয়ে ফেলি। তো টুর্নামেন্টের ফাইনালে পুরস্কার দেওয়া হয় একটা খাসি। তো খাসি দিয়ে বিরিয়ানি রান্না করা হয়। শুধু শুধু বিরিয়ানি খাইলে মন ভরে না, তাই একটা বোতল আনা হয়। আবার মাদক। কিন্তু টুর্নামেন্টের মূল স্লোগান ছিল মাদককে না বলি সুন্দর সমাজ গড়ি।
আপনি কোন নেশা ভালো জিনিস? নেশা মানুষ করে। মাদককে না বলুন, মাদক ভালো নয়।
আর বর্তমানে আমার বন্ধু বান্ধবদের অবস্থা, বন্ধু আমার ব্রেকআপ হয়েছে,
চলো পট করি,
বন্ধু আমি প্রেমে পড়েছি,
চলো পট করি,
বন্ধু আজকে মনটা অনেক খারাপ,
চলো পট করি,
বন্ধু আমি নতুন চাকরি পাইছি,
চলো পট করি,
বন্ধু পরীক্ষায় ফেল করছি।
চলো পট করি।
যারা বেচালা পয়েন্ট দেখেন তাদের জন্য নতুন নেশা, কোনো টাকা পয়সা লাগে না। শুকেন নাকি হুতেন? আমি তো ভাই শুকেন।
তো আমি যে টুকটাক রাজনীতি করি এটা মোটামুটি সবাই জানে। তো ওই দিন একটা মাদক বিরোধী সমাবেশ ছিল, বিশ চল্লিশ জন লোক লাগবো। তো বিশ চল্লিশ জন লোকের জন্য আমি আমার এলাকার ছোট ভাইরে কল দিলাম। কল দিয়ে কইলাম যে ভাই বিশ চল্লিশ জন লোক লাগবো একটা মাদক বিরোধী সমাবেশে। তো আমারে কইলো যে ভাই দুইটা কেরোর বোতল লাগবো। এখানেও মাদক, মাদককে না বলুন, মাদক পেলে খেয়ে ফেলুন। আমাদের এলাকাতে মাদক কোন জায়গায় বিক্রি হয় সেটা মোটামুটি সবাই জানে, বাচ্চা থেকে বুইড়া, কানা থেকে ল্যাংড়া সবাই জানে, শুধু জানে না পুলিশ। মাদক কখনই আপনার বন্ধু নয়। এটা হয়তো প্রথমে আনন্দের হতে পারে, কিন্তু এটা আপনার সবকিছু ধ্বংস করে দেবে। ভবিষ্যৎ, স্বপ্ন, পরিবার, শিক্ষা, স্বাস্থ্য। একবার নেশার জালে জড়িয়ে পড়লে তার থেকে বের হওয়া খুবই কঠিন। মাদক আপনাকে কোনোদিনই সুখ দিতে পারবে না, শুধু দুঃখ আর ব্যথা ছেড়ে যাবে। তাই না বলুন মাদকের প্রতি, বাঁচান নিজের ভবিষ্যৎ, নিজের পরিবার, নিজের স্বপ্ন। জীবনের মূল্য বুঝুন, মাদক নয়, বাঁচান নিজের স্বপ্ন ও আনন্দকে।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তোমার বন্ধু বান্ধব এক্স ওয়াই জেড সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলটা এত একটা গুরুত্বপূর্ণ না যে তোমার সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা দেখছো এটা অনেক, তারপরে যদি তুমি সাবস্ক্রাইব করো তাহলে বুঝবো তুমি অনেক ভালো মনের মানুষ। তো আজ আমি যাচ্ছি, যাচ্ছি যাচ্ছি না, ফিরে আসবো পরিমাণের মতো আগামী বৃহস্পতিবার ঠিক রাত আটটায়।